আসসালামু আলাইকুম, অনরা বেগুন কেন আছন? আশা করি ভালো আছন। আছে আরো ফুয়া মুস্তাকিম আছে, মুস্তাকিমরে লই আনি রিবা আরো ফুয়া ইব্রাহিম।
হ্যাঁ।
আবু, আজকে আমরা কি করব? আজ আমরা পিকনিক খেললাম। কি করব? পিকনিক খেলবো। আমার সাথে হচ্ছে বাজারে গেছি, যেহেতু আজ পিকনিক গেছি মেতলাই আমরা অল্প স্বল্প বাজার গেছি। এগেন পেঁয়াজ পাতা, ইয়ার ফলে ইয়ার পরে শসা কিনি, গাজর কিনি, টমেটো কিনি, আলু কিনি, আর ইউথ ওমা ইউথ কুড়ো আছে, কুড়ো কিনি। এখন গাজরে কি নাই ঘরত আইনে হাঁটি ফেললি। এই তো এদুর এদুর করে দি, এদুর এদুর করে দি।
ইব্রাহিমকে একটা ধন্না দাও। এখন আলু কুটে নাও।
এখন আলু কুটুম, আলু গো সিলি ফেলার। এই তো আলু সিলি, এখন আলু সিলি এনে আলু কুটুম। যেহেতু পিকনিক গড়ির গ্রামের পিকনিক, এখানে গেরাইমে গেরাইমে করে সাজিলে বেশি ভালো লাগে। এত লাই বহুত দিন বাদে পিকনিক গড়ির এনে একবার বড়াফুরে হইলাম যে এখন বিরিয়ানি খাইতে মন স্যার, তো বড়াফু বিরিয়ানি রান্ধি দিলু। এখন
মাঝখানে ফাল্লা করো,
গইছি।
এরকম না, সোজা করে।
আচ্ছা আই হুম
হ্যাঁ, এটাকে এখন তিন ফাল্লা করো আলু।
আচ্ছা
হ্যাঁ, হয়েছে।
একটু এদুর করে আলু বিরিয়ানি লাই বলি আলু।
হুম। ইব্রাহিমকে আরেক দোলনা দাও।
ইব্রাহিম না হান্দি পারলে বলি বেবি বাউন্সারত ইব্রাহিমের বয় রাখি হান্দি লেখতে শেষ।
বাবা, মামামের সাথে কি করতেছো যে? হ্যাঁ, মাশাল্লাহ, সবাই আমার ছেলেকে দেখে মাশাল্লাহ বলবেন।
অনরা বেয়াগুনে জানতুসন লামিয়া হন্দে মানে আই হন্দে তাহি। আসলে আই এখন স্কুলের টিচার, এতলাই বলি মানে ভিডিওত আই এত নপারি। তারপরও
আলু শুধু দুও তিন দিবে দা।
আলু যেহেতু বিরিয়ানি মনে করন ঘরের গইজু মারা পিকনিক এতলে অল্প করে বিরিয়ানি গইজু। ইয়াও সিদ্ধ চইলর, যেহেতু ঘরত পিকনিক গইজুম সিদ্ধ চইল দি গড়ির অল্প করে গইজুম। তিন চার দুয়া নাই আর শান্তাফু ঘুরিয়ে এনে মন মতো সিদ্ধ চইল পাই। পঁচাশি টিয়া না দূর পঁচাত্তর ছিয়াত্তর কেজি হয়েছি।
পঁচাত্তর টাকা কেজি।
বিয়া কিছু দাম মাসাল্লা দিলে হইমি
চল পঁচাত্তর টাকার ধরলে হইমি দে, আলু টালু ইনার দাম না হইমি দে।
না। এন্ডে সিদ্ধ চইলের দাম বেশি, অন্য মিকে সিদ্ধ চইলের দাম কম। সিটেঙ্গে চইল যে আতপ চইলের দাম কম, ইয়া আর বিয়া গুণ আতপ চইল হাইয়া তোলাই। এ তো আলু কুড়ি লই, ইউত গাজর কুড়ি লই। এখন এন্ডে বিরিয়ানি লাই বলি পেঁয়াজ আর রসুন লই এগিন সিলি লইও।
রসুন ছিল না একবারে সোজা উদ্দির মাথা গান হাঁটি ফেলিলে তারপরে তো এরকম করে টান দিলে রসুন ছিলি যায়।
তোমার দিকে তাকায় আছে ইব্রাহিম।
হ্যাঁ ইব্রাহিম আর কি হই দিয়ে আর ডাগত রইল দা কেন করে যে হান্দে এবারে বেশি হালা ফলা হয়ে গিয়ে দেখো আগো।
বাবা এই ও দেখো সে পুরাচ্ছে যে।
সাথী আপু আর বড় আপু চাইবু আর আফসোস করিব। ওয়া সাথী আপু বড় আপু। ইয়ার পরে আমাদের ওগো বাইয়া ভিউয়ার্স বোধ বালা রানা বাই, তারপর রানা বাই আর বো, রানা বাই আর মেফুয়া আই যাগুই বাইয়া আপু গোলমোলে আপু
আজ যাবো হয়ে দাঁড়ানো নয় তারা।
আইও আইও আর সাথী আপু তারা আইলা আবার গইজুম বিয়াগ গুনে মিলিয়ে নে পিকনিক এতে এন্ডে রাইতাম নতে মুরত জেনে রাইতাম কেন আপু তবু
এখন যাই না রাইনতাম আপন আলগা নিতে পারছুম যে তাহলে
অয় এতে যেহেতু গুড়ো গারা ফুয়া বিয়াগুন থাকিব এতে তার আলগাই আলগাই লই যাইব বিয়াগিন। রসুন টমেটো বাড়ি ফেললি, আদা
আদাও দিয়ে দে।
দিও না, ঠিক আছে।
ইব্রাহিম তো মুখ তো নাতি আনলে ফেলো মানে।
ইব্রাহিম কি হয়েছে যে পাখি বেশি দুষ্টু হয়ে গেছ,
দেখো তোমাকে পা দিয়ে ধরতে চাচ্ছে যে।
লাঠি দিতে চাচ্ছে ধরতে চাচ্ছে যে। এখন চুলা বানান করিব, যেহেতু বাইরে রান্ধব। তো শেষ আলু কুড়া শেষ, আলু বিয়া কিনে কিনদি পেঁয়াজ পাতাও কুড়ি লই। তো চোখ রাখুন আর ভিডিও সন আর কি কি করি গ্রামের পিকনিক, আশা করি ওনারাতে ভালো লাগবে।
হুম এই তো বোনেরা বোনেরা পিকনিক খাচ্ছি, আর দুই বোন নাই। ও মাই গড, ট্যাং পাক দিয়ে দিচ্ছে মনে।
ইব্রাহিম
আম্মুকে দেখতেছে যে ইব্রাহিম। এই তো মুরগি নিয়ে আসছে না।
মুরগি রাঁধিবেন মশলা না?
হুম।
হুম।
পিকনিক খাইবেলা দোনো বোনে লাহরি তোমার।
কেমন না লাগে আমি গো খাদি বলে ইনে যথেষ্ট বিধি দেখ কিছু যাবে গরু গুস্ত গরু গুস্ত।
তা না উচিত আছিল।
গাছত
পন্নবি ইয়ামনি ইয়ামনি নবত লাগে আলা কবে লাগছে রে।
দুজনে লাহরিলে ফলাই করে।
ইয়ামনি দলা হরিলে
ভাই, আমাদের একটা ছবি তুলেন তো।
ইয়ামনি দলা দাদা কি ফুস কি ফুস করা দে। হ্যাঁ আর হ্যাঁ এতদিন বাদে এত স্টাইল গরম হলো না ছবি টবি না তো নাই বিয়ার আগে ভালো লাগে দিয়ার ভালো না লাগে লা উন্দি বিরিয়ানি টাইম যার গু বিরিয়ানি হাতে রান্দিম লাখরে হাতে টুয়াইউ কুয়া গা হান্দা তুই আড়ে ফুস মারতে সুজে
ছবি তুলি দিয়ে বহুত দিন বাদে বড় বাড়িতে এসেছি পিকনিক খাইবার লাগে। ওকে দানো এগিন হাদিয়ে নে লই যাই লই নে ফুয়াদ দিলে তইলে লা হরি হইব।
হুম আবার দানি নে ফুয়া দিউ ফুয়াই নে বিরিয়ানি রান্ধি হাইম তোলে আজ পিকনিকের মধ্যে আর খানা হইতো দেখ না তুললো আবার মানছে পিকনিক গেলে না
আয়ো এক টিয়ার বরফাতা বরফাতা বরফাতা।
এটা বলে লাহরে তুই আইতে সিঁড়ি তুই বলে আবার ফটো ফুস মারতে ইন বলো হনো
তুই না তুললাম না ছবি, পিকনিক করে দি ছবি না তুলিলে কেন হইব দে?
কেন তো এটা ছবি তুলতে আমি সুজা না লাহরি তুয়াতে সুজে নাকি হজ্জ করতে সুজে।
বেশি না মাতিও, বেশি না মাতিও, বুঝছো না? বেশি মাতন বানানো।
হ্যাঁ গাছ তো ফেলাই দিস লাহরে তুয়াতে তুয়াতে।
শান্তা শান্তা
হ্যাঁ তা তো কেন করে বসি আই আর নামিতে জন্য ইয়া গাছের দিতে
তাই আই কেন করে বসি দে, I style করে বসি দে না শুরু আন মনত রং লাগে দেখলে আমি বেশি দিনা গাছের তুই হইছে না করে ভালো
হজ্জ করবি পিকনিক টিকনিক খেলতাম না।
ফেলাই দি।
হ্যাঁ ইয়া মানে কিন বা সাথা একটা লাহরি নয় তো মানে
আয়ো খাই, আয়ো খাইলা হরি দে তাক নয় করে ইন্দি বাস ফেলাই ইবা আই খাই দিলা ইগিন I খাই।
আচ্ছা আচ্ছা আ আ তুয়া দিন
তুই তো আয়ু তু আর তুই তো আয়ু তো তোর নাম আছে না, তুই তো আয়ু আই তো আয়ু না হরি বিয়া কি
দুনো বোন ঝগড়া লাগি লাহরিলে রে আর কিন্তু আগুন জ্বলাই এনসাই। এই চলে আসো চলে আসো। লাহরি যে লাহরি পাইও কিন্তু আজ বিরিয়ানি তো মনে অবশ্যই দম ভরব আত্মন তোমার দুনো বোনি আরে বিরিয়ানি আন্দা হাবে বাজে ওই ইন্দে যাবো ইন্দে যাবো বিরিয়ানি যাবো।
তাই আ দেখি ভাজি
আমি সময়
তোর মা হালা লাহরি তোমার আর পর বিরিয়ানি হাবাইব। আচ্ছা গাছের।
মোবাইল তো
এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মু কিন্তু চুলা জ্বালিয়ে দিচ্ছে জ্বালিয়ে দিচ্ছে।
চুলা জ্বলে গেছে আলহামদুলিল্লাহ। এখন আম্মু ডিম সিদ্ধ দিয়ে দিবে। আমরা মানুষ চারজন, আমি, আম্মু, লামিয়া, আমার হাজব্যান্ড। ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে আম্মু প্রথমে। লামিয়া এদিকে বসে বসে চুলা জাল জ্বলতেছে কিনা দেখতেছে, এদিকে ইব্রাহিম খেলা করতেছে। পিকনিক কিন্তু অনেক মজা, অনেক আনন্দ। বরাবর না যাবো থাকলে আরো সুন্দর হতো।
আব্বু, পাপা, এই পাপা, আজকে মাম্মা আমরা কি করতেছি?
মাটির চুলা ইট দিয়ে করছে আম্মু।
তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ খাবে তুমি?
লামিয়া মনিকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গ্রামের বধূর মতো, মাশাআল্লাহ।
মানিক, মানিক, এদিকে লামিয়া মনি, লামিয়া মনি কি করতেছো তুমি?
আমি চুলাতে রান্না করে দিচ্ছি।
হুম, তোমাকে নতুন নতুন বউ বউ মতো লাগতেছে।
হ্যাঁ,
হুম,
নাক ফুলটা দেওয়া উচিত ছিল তাই না?
দাও না কেন?
না বেশি বড় তো তাই দিতে ইচ্ছে করে না, মোটা হয়ে গেছি খুব। ইব্রাহিম,
পাপা, দেখো দেখো মামাম দেখাচ্ছে।
এই তো ইন্দি বিয়াগিন ওই গিয়ে এগিন পেঁয়াজ কুচি, তারপর হইল মরিচ ওরে ফালা করে দি, তারপর এন্ডে গাজর কুচি, ইয়ার পরে পেঁয়াজ কুচি, এন্ডে গিন সিদ্ধ সইল, সিদ্ধ সইল আর তেজপাতা। তারপর ইন্দি গিন I marinate করি, মানে কুড়োর মাংস রাঁধুম একখানা মশলা গিন মানে মাখি লই যেন কি মশলা ভিতরে ঢুকে ফান। এই তো চোখ রাহন চাই।
এই তো এদিকে তেল দিয়ে দিচ্ছে আম্মু, আগে তেল দিয়ে দিল কড়াইয়ের মধ্যে মরিচ মশলা, হলুদের গুঁড়া, পেঁয়াজ, সব রসুন বাটা, আদা বাটা দিয়ে দিল ভালোভাবে। এই তো আগে মুরগির মাংসগুলো আম্মু কষিয়ে নিচ্ছে বিরিয়ানির জন্য রান্না করতে রান্না করতেছে আম্মু। তো মুরগির মাংস দিয়ে দিল ছোট ছোট টুকরা করে।
এন্ডে মাংস যেগিন এগিন এন্ডে বিরিয়ানি দিবার লাই বলি আগদি কষাই ফেলে, মো আগদি কষাই ইয়ার পরে এগিন বিরিয়ানি দিব।
তো আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে আবার সুন্দর করে। বিরিয়ানি কিন্তু খেতে ইচ্ছে করতেছে অনেকদিন ধরে, তো আজকে বলতেছিলাম চলো আমরা পিকনিক করি দোনো বনে।
তো ওইন জলের জলের জলের
আব্বু আগে ফেস করতে লাগবে না দোনো বোনে।
লামিয়া
আর আব্বুর রাহি বিয়া করে হাজির দে আব্বু। আর আর আব্বুর নল কি হয়, এক বোনে ফেস করে এক বোনে ডিম সুরে।
ডাকান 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 আমাকে
হ্যাঁ
আর দুই বোন ভিডিও চাই চাই খান দিব,
লেহান জানবেন দাঁড়াইলা বাহাই।
সাথে আপু তো খান দিব ভিডিও চাই।
ইয়াই।
ডিম বালা কইছি।
খুশবা বাইরে হয়ে গেছে।
আই খাই আই খাইছি ডিম খারাপ দিব বালাই কইছি। বডি
আব্বু কই আর চিন্তা করে তো, হ্যাঁ, আর ফেলা তোমার খাবার দিব না আইয়ো।
তোমার খাইলে তো খানা।
আর রামিয়া কিন্তু লবণ সাদা সাদা খাই ফেলা, সিদ্ধ এনে সাদা সাদা গোস্ত ভেঙে খাই ফেলা তো বাসি ই প্রমাণ আছে এটা। রামিয়া সিদ্ধই হবে এখন।
এই তো বিরিয়ানির মাংস এগিন সিদ্ধ হয়ে গিয়ে হসানি হয়ে গিয়ে এখন নামাই ফেললাম।
এখন নামাই ফেলাম।
তারপর বিরিয়ানি লয় আবার গিয়া গজ্জুম। আল্লাহ, হুম, নামাই না সাইডে রাখি দিলাম। এখন বিরিয়ানির ডেস্কি বয় দিয়ে ডেস্কির নিচে প্রথমে মাটি দিয়ে নে গিয়া করে দিই।
উন্দি মুসি ফেলা, উন্দি মুসি ফেলা, ওই ওই ইয়েন মুসি ফেলা।
হুম,
চুলার জাল টেলি দাও।
এখন চুলা জাল ফেলে দিই।
না, ইব্রাহিমও করে।
না ফেলেই না মা সারাই যাচ্ছে।
বহুত দেরি লাগি। এখন তেল দিলে বিসমিল্লাহ করিয়ে নে। তেলের পর এখন আমার চুল ছেড়ে দিচ্ছিস আব্বু, দরবা চুল দরবা ভাইয়াও টিনত
না ধরে দে।
ইঙে তাই না হারিব হই যার গল লাগিনি হই
জেন করে বাড়ি খালি
ভাই এই তারা মহর না হারিয়ে না তো।
টিন করে বাড়ি খাই বাড়ি খাই হাঁটি
হন হইনু।
এখন আর কিছু দিবে, তেজপাতা কিন দিল, তেজপাতা ডালি দিয়ে এক সাইড করে বই গিয়াল্লাই
সারি তাই
লই দোল না। স্লিপ লার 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 লার
আল্লাহ দিয়া
দিয়ে দিব, কেননা আমি আর পারবো না তাই। এই তো গাজর আর আলু দিয়ে দিই, লগে পেঁয়াজ পাতাও দিয়ে দিই। বিয়াগিন দিয়ে নে নাড়ি ফেললি, তারপরে আর কি ঢাকনা দিয়ে দিব। এখন পানি দিয়ে দিয়ে পানি দিয়ে নে লাড়িলর।
বুড়ো তালি একখান আছিল না আর কি হন্ডে।
হ্যাঁ, মাংস দিদের এখন দিদি মাংস দিয়ে না এখন নাড়ি লইব। এখন ওমা আরো গাছতুন দুও ফুলাও পাতা ছিঁড়ি লইম। এই তো ছিঁড়ি লই দুও ফুলাও পাতা। এখন এগিন সুন্দর করে ধুয়ে এনে বিরিয়ানি পাতত দিম। পোলাও পাতা দিয়ে দিচ্ছি, পোলাও পাতা দিয়ে দিলাম।
আহ গেলাম।
এখন আম্মু নেড়ে নিল।
আমি কেন বসে খাবো।